আমি আপনাদের সামনে সূরাতুল আসর তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে সূরাতুল আসর তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার এই সূরাতুল আসর নাজিল করেছেন মক্কায়।
আল্লাহ তাআলা সূরাতুল আসর নাযিল করেছেন মক্কায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কার মুশরিকরা একটা মিথ্যা অপবাদ লটিয়ে দিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কার মুশরিকরা একটা মিথ্যা অপবাদ লটিয়ে দিল।
অপবাদটা হচ্ছে,
অপবাদটা হচ্ছে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলা জন্ম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবী হিসাবে সৃষ্টি করলেন, 40 বছর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কিছু আদেশ করেন নাই, সমাজের মধ্যে বলেন নাই হে নবী আপনি দাওয়াত দেন, হে নবী আপনি কালেমার দাওয়াত দেন, আপনি নামাজের দাওয়াত দেন।
আল্লাহ তাআলা জন্ম থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেন নাই, সমাজের মধ্যে বলেন নাই হে নবী আপনি দাওয়াত দেন, হে নবী কালেমার দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন।
নবী 40 বছর কোনো কিছু বলেন নাই, কোনো দাওয়াত দেন নাই।
নবী 40 বছর কোনো কিছু বলেন নাই, কোনো দাওয়াত দেন নাই।
যখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে নবী আপনি এখন মানুষের মাঝে দ্বীনের প্রচার করেন, মানুষকে দ্বীনের দাওয়াত দেন।
যখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে নবী আপনি এখন মানুষের মাঝে দ্বীনের প্রচার করেন, মানুষকে দ্বীনের দাওয়াত দেন।
যখনই এই দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কার মুশরিকরা তারা বলা শুরু করলো,
যখনই এই দাওয়াত দেওয়া শুরু করলেন তখন মক্কার মুশরিকরা তারা বলা শুরু করলো,
মুহাম্মদ তো ভালোই ছিল, মুহাম্মদ কত ভালো ছিল, ইমানদার ছিল, আমানতদার ছিল, মুহাম্মদ কেমন করে এমন হয়ে গেল, এখন কেন আমাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেন?
মুহাম্মদ তো ভালোই ছিল, মুহাম্মদ কত ভালো ছিল, আমানতদার ছিল, মুহাম্মদ কেমন করে এমন হয়ে গেল, কেন আমাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেন?
এমন একটি মিথ্যা লটাচ্ছেন।
এমন একটি মিথ্যা রটাচ্ছেন।
কাফেররা বলতেছে মুহাম্মদ তো ধ্বংস হয়ে গিয়েছে, মুহাম্মদ তো পথভ্রষ্ট হয়ে গিয়েছে।
কাফেররা বলতেছে মুহাম্মদ তো ধ্বংস হয়ে গিয়েছে, মুহাম্মদ তো পথভ্রষ্ট হয়ে গিয়েছে।
এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরাতুল আসরকে নাজিল করেছেন।
এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরাতুল আসরকে নাজিল করেছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, নিশ্চয় সময়ের কসম।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম।
আল্লাহ তাআলা সময় বলতে আসর শব্দের অর্থ অনেকগুলো রয়েছে, তার মধ্যে আসর অর্থ সময় বুঝিয়েছেন।
আল্লাহ তাআলা সময় বলতে আসর শব্দের অর্থ অনেকগুলো রয়েছে, তার মধ্যে আসর অর্থ সময় বুঝিয়েছেন।
মুফাসসিরিন ইকরাম বলেছেন সময় বলতে
মুফাসসিরিন ইকরাম বলেছেন সময় বলতে
ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক,
হায়াতাকা ক্বাবলা মাউতিক,
ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে তোমার যে জীবনটা হায়াতটা পেয়েছো, তুমি এই সময়টাকে কি কাজে লাগিয়েছো?
হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে তোমার যে জীবনটা হায়াতটা পেয়েছো সময়টাকে কাজে লাগিয়েছো।
এই জন্যই বলেছে ওয়াল আস, সময়ের কসম, যদি আমাদের মৃত্যু এসে যায় আমরা আল্লাহ তাআলার যে ইবাদত বন্দেগী, যে নামাজ কালাম, যে কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে উদ্দেশ্য পৃথিবীতে পাঠিয়েছেন,
এই জন্যই বলেছে সময়ের কসম, যদি আমাদের মৃত্যু এসে যায় আমরা আল্লাহ তাআলার যে ইবাদত বন্দেগী, যে নামাজ কালাম, যে কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে উদ্দেশ্য পৃথিবীতে পাঠিয়েছেন,
এ উদ্দেশ্য আপনি আমাকে হাসিল করতে পেরেছি কিনা, এটাই আল্লাহ তাআলা বুঝাচ্ছেন।
এ উদ্দেশ্য আপনি আমাকে হাসিল করতে পেরেছি কিনা, এটাই আল্লাহ তাআলা বুঝাচ্ছেন।
সময়ের কসম, সময় খুবই গুরুত্বপূর্ণ, সময় অনেক মূল্যবান, অনেক দামি জিনিস।
সময়ের কসম, সময় খুবই গুরুত্বপূর্ণ, সময় অনেক মূল্যবান, অনেক দামি জিনিস।
যে সময় চলে যায় সেই সময়টা আর পাওয়া যায় না।
যে সময় চলে যায় সেই সময়টা পাওয়া যায় না।
পরের আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
পরের আয়াত আল্লাহ তাআলা বলেন,
প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছে সময়ের কসম, জামানার কসম, কালের কসম। দ্বিতীয় আয়াত আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, কারা ছাড়া? পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ তাআলা চারটা কর্মসূচি দিয়ে আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। যদি আপনি আমি এই চারটা কর্মসূচিকে পালন করতে পারি, তাহলে আপনার আমার যে জীবন আল্লাহ তাআলা দান করেছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে আল্লাহ তাআলা বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মৃত্যুর আগে তুমি যে তোমার আমি মৃত্যু দিয়েছি, মৃত্যুর আগে কি তুমি তোমার পরিপূর্ণভাবে যে নেক আমল করার প্রয়োজন ততটুকু করতে পেরেছো কিনা? যে চারটি বিষয় কর্মসূচি আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, এক নম্বর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, ঈমান আনার পর নেক আমল করেছে, নামাজ পড়েছে, নামাজের যে বন্দেগী আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠালেন, এ আল্লাহ তাআলার হুকুম আপনি আমি কি মানতে পেরেছি কি না? এই জন্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করলাম, মানুষ এবং জিনকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য। অতএব আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন যেন আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত করি। দুনিয়াতে যত মাখলুক দেখি, গাছপালা, নদী নালা, সব কিছু আল্লাহ তাআলার জিকির করে, সব কিছু সবাই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। কিন্তু আমরা নাফরমান মানুষ, আল্লাহ তাআলার ইবাদত করি না। এই জন্যই বলেছে বান্দা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
কার চাইতে কে আমল বেশি করতে পারে, কে কার চাইতে প্রতিযোগিতা লাগে আমল করতে পারে।
কার চাইতে কে আমল বেশি করতে পারে, কে কার চাইতে প্রতিযোগিতা লাগে আমল করতে পারে।
আল্লাহ তাআলা বলেন কার চাইতে কে বেশি আমল করতে পারে, এজন্য তোমরা প্রতিযোগিতা লাগাও।
আল্লাহ তাআলা বলেন কার চাইতে কে বেশি আমল করতে পারে, এই জন্য প্রতিযোগিতা লাগাও।
কিন্তু হায় আফসুস, সমাজের মধ্যে তো প্রতিযোগিতা নাই, বরং যারা ইবাদত বন্দিগি করে এক শ্রেণীর লোক আছে, বলে তারা কি করে, এভাবে করছে কেন, এমন করছে কেন?
কিন্তু হায় আফসোস, সমাজের মধ্যে প্রতিযোগিতা নাই, বরং যারা ইবাদত বন্দেগী করে লোক আছে, তারা কি করে, এমন করছে কেন?
আল্লাহ তাআলা তাদেরকে হায়াত দান করেন।
আল্লাহ তাআলা তাদেরকে হায়াত দান করেন।
যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
এক, যারা ঈমান এনেছেন, ঈমান আনার পর আল্লাহ তাআলার নেক আমল ইবাদত বন্দিগি করা।
এক, যারা ঈমান এনেছেন, ঈমান আনার পর আল্লাহ তাআলার নেক আমল ইবাদত বন্দেগী করা।
দ্বিতীয় হচ্ছে
দ্বিতীয় হচ্ছে
একে অপরকে সত্যের দিকে আহ্বান করা।
একে অপরকে সত্যের দিকে আহ্বান করা।
অর্থাৎ আমি নামাজ পড়ছি, বিষয়টা এমন না আমি তো ইবাদত করছি, তার পাশাপাশি আমি অন্যজনকে বলবো ভাই আপনিও ইবাদত বন্দিগি করেন, আসেন দিনের পথে আসেন, নামাজ পড়তে আহ্বান করেন।
অর্থাৎ আমি নামাজ পড়ছি, বিষয়টা এমন না আমি ইবাদত করছি, তার পাশাপাশি আমি অন্যজনকে বলবো ভাই আপনিও ইবাদত বন্দেগী করেন, আসেন দ্বীনের পথে আসেন, নামাজ পড়তে আহ্বান করেন।
এই জন্য আপনি নামাজ পড়বেন, তার পাশাপাশি আপনি অন্যজনকে আহ্বান করবেন।
এই জন্য আপনি নামাজ পড়বেন, তার পাশাপাশি আপনি অন্যজনকে আহ্বান করবেন।
আবার অন্য দিক দিয়ে আপনি যেহেতু ধৈর্য ধারণ করছেন বিপদে, ঠিক তেমনিভাবে আপনিও অন্য ভাই বিপদে পড়েছে যখন আপনি বলবেন ভাই আপনি বিপদে পড়েছেন, আল্লাহ তাআলা কোনো একটা আল্লাহ তাআলা বিপদ দূর, এই বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা বড় বিপদ দূর করে দিবেন।
আবার অন্য দিক দিয়ে আপনি যেহেতু ধৈর্য ধারণ করছেন বিপদে, তেমনিভাবে অন্য ভাই বিপদে পড়েছে যখন আপনি বলবেন ভাই আপনি বিপদে পড়েছেন, আল্লাহ তাআলা কোনো একটা আল্লাহ তাআলা এই বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা বড় দূর করে দিবেন।
ছোট ছোট বিপদ আসে আল্লাহ তাআলা আমাদেরকে বড় বিপদ থেকে দূর করে দেওয়ার জন্য।
ছোট ছোট বিপদ আসে আল্লাহ তাআলা আমাদেরকে বড় বিপদ থেকে দূর করে দেওয়ার জন্য।
হাদিসের মধ্যে আছে, আমরা যে শুয়ের যদি কেউ একটি
হাদিসের মধ্যে আছে, আমরা যে শুয়ে যদি কেউ
ছিটকা খায়, তৎ গোতা লাগে, তার এতটুকের দ্বারা আল্লাহ তাআলা তার ছোট ছোট গুনাহ মাফ করে দেন।
ছিটকা খায়, লাগে তার দ্বারা আল্লাহ তাআলা ছোট ছোট গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাই হোক, আমি আপনাদের সামনে যে হাদিস তেলাওয়াত করেছি,
যাই হোক, আমি আপনাদের সামনে যে হাদিস তেলাওয়াত করেছি,
ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে তোমার যে জীবনটা আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, এই জীবনটা কি তুমি কাজে লাগাতে পেরেছো কিনা?
ক্বাবলা মাউতিক, আগে তোমার যে জীবনটা আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, জীবনটাকে তুমি কাজে লাগাতে পেরেছো কিনা?
আমরা এখন জোয়ান আছি, একসময় জোয়ান থাকবো না।
আমরা এখন জোয়ান আছি, এক সময় জোয়ান থাকবো না।
আল্লাহ কালের পরিবর্তনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের যে জোয়ান অবস্থায় আছি, এই জোয়ানটা থাকে না, ধীরে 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 আমরা বার্ধক্যে পৌঁছে যাই।
আল্লাহ কালের পরিবর্তনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জোয়ান অবস্থায় আছে, এই জোয়ানটা থাকে না, ধীরে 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 আমরা বার্ধক্যে পৌঁছে যাই।
ইনতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারমিক, শাবাবাকা ক্বাবলা হারমিক। হে যুবক, বার্ধক্য আসার আগে তুমি তোমার যৌবনকে মূল্যায়ন করো।
বার্ধক্য যদি এসে যায় তুমি চাইলেও কিন্তু মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না। বার্ধক্য যদি এসে যায় তুমি চাইলেও মসজিদে গিয়ে হেঁটে হেঁটে নামাজ পড়তে পারবে না। কত মুরব্বীদের দেখা যায় মসজিদের মধ্যে চেয়ারে বসে বসে নামাজ পড়ে, তারাও কিন্তু এক সময় যুবন ছিল, এই যুবক ছিল, কিন্তু তারা আর চাইলেও কিন্তু আল্লাহ তারা ওইভাবে ইবাদত বন্দিগি করতে পারে না। কেননা তার বার্ধক্য চলে এসে পড়েছে। আপনি আমি যদি যৌবনকালে ইবাদত করি, এই ইবাদতটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে ওই যখন বার্ধক্য হব তখন আল্লাহ তাআলা এই জোয়ানকালের ইবাদতটা আল্লাহ তাআলা বার্ধক্যে পৌঁছে দিবেন। তখন আপনি আমি যদি না ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা ওই যে জোয়ানকালের যে ইবাদত করেছি, জোয়ানকালের ইবাদতটা আল্লাহ তাআলা এই বার্ধক্যে পৌঁছে দিবেন, এই নেকির ভিতরে আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য সময় থাকতে আমরা কদর করি সময়কে। এই যে দুনিয়া পৃথিবী দেখতেছি, পৃথিবী কিন্তু একদিন শেষ হয়ে যাবে। কুল্লুমান আলাইহা ফান, সব কিছু তোলার মতো উঠতে থাকবে। আজ দুনিয়া তো শক্ত, আজ দুনিয়া তো শক্ত, কিন্তু যখন কিয়ামত আসবে, সিংগাই ফু দেওয়া হবে, তখন দেখবেন সব কিছু তোলার মতো উঠতে থাকবে। কিয়ামত আমাদের জীবন, কিন্তু হায় আফসোস, আমরা তো নামাজ পড়ি না, নামাজের দিকে কাউকে আহ্বানও করি না। এই যে মাদ্রাসা খুলেছেন, দিনই শিক্ষা দিচ্ছেন, আপনি কোরআন পড়তে না পারেন, আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা পাঠাবেন, ছেলে মেয়েদের কাছ থেকে আপনারা শিখে নেবেন কোরআন তেলাওয়াত। যখন আপনি মৃত্যুবরণ করেন, এই মৃত্যুবরণ করার পর যে ছেলে মেয়েটা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না, তখন মাদ্রাসা থেকে ছাত্রদেরকে নিয়ে ডেকে কোরআন শরীফ পড়ানো হয়। আপনি এই আফসোসটা আগেই করতেন, হাই যদি আমি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, আমার ছেলে মেয়েকে আমার জন্য কোরআন তেলাওয়াত করবে, আমার জন্য কি দোয়া করবে? কিন্তু আপনি আমি গাফেল হয়ে আছি, সে চিন্তাই করি না। দুনিয়ার মধ্যে যে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানান, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার ছেলে মেয়েকে কোরআন তেলাওয়াত শিক্ষা দেন সর্বপ্রথম। আমরা যখন সকালবেলায় যে খাবার খাই, যখন আমাদের ঢিক আসে তখন এই ঢিকটাই কিন্তু সারাদিন আসে। ঠিক তেমনিভাবে আপনার ছেলে মেয়েরা যখন ছোট থাকবে, নাতি নাতনিরা তখন ছোট থাকবে, তাদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা দেবেন, মাদ্রাসায় পাঠাবেন। তখন তারা কোরআন তেলাওয়াত শিক্ষা যদি দেন, বড় হলেও তারা কি কোরআন তেলাওয়াত করবে? বলবে না আমার বাবা, না আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার নানা মারা গিয়েছে, তাদের জন্য কোরআন তেলাওয়াত করি।
আর এই কোরআন তেলাওয়াত আজীব, যখন এই কোরআন তেলাওয়াত করা হয় তখন কেমন জানি আমাদের দিলের মধ্যে আলাদা একটা প্রশান্তি লাভ করে।
আর এই তেলাওয়াত আজীব, যখন এই কোরআন তেলাওয়াত করা হয় তখন কেমন জানি আমাদের দিলের মধ্যে আলাদা একটা প্রশান্তি লাভ করে।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
এই যে চারটি বিষয়ের কসম খাইলেন,
এই যে চারটি বিষয়ের কসম খাইলেন,
আল্লাহ তাআলা কসম খেয়ে কি বোঝাচ্ছেন?
আল্লাহ তাআলা কসম খেয়ে কি বোঝাচ্ছেন?
আপনি আমি কিন্তু কসম খাই, খাই না?
আপনি আমি কিন্তু কসম খাই না, আপনি আমি মাথায় হাত দিয়ে কসম কাটি, কোরআন শরীফ ধরে কসম কাটি।
আপনি আমি মাথায় হাত দিয়ে কসম কাটি, কোরআন শরীফ ধরে কসম কাটি। আপনি আমি কসম কাটার অর্থ হচ্ছে এটা বিশ্বাস করাই অন্য লোকদেরকে, বিশ্বাস করানোর জন্য, দেখো আমি এই কাজ করি নাই, দেখো আমি চুরি করি নাই।
আপনি আমি কসম কাটার অর্থ হচ্ছে এটা বিশ্বাস করাই অন্য লোকদেরকে, বিশ্বাস করার জন্য, দেখো আমি এই কাজ করি নাই, দেখো চুরি করি নাই, আমরা কসম কাটি এই জন্য, বিশ্বাস করানোর জন্য।
আমরা কসম কাটি এই জন্য, বিশ্বাস করানোর জন্য। আর আল্লাহ তাআলা কসম কাটেন কিসের জন্য জানেন?
আর আল্লাহ তাআলা কসম কাটেন কিসের জন্য জানেন?
গুরুত্ব বোঝানোর জন্য, গুরুত্ব বোঝানোর জন্য।
গুরুত্ব বোঝানোর জন্য, গুরুত্ব বোঝানোর জন্য।
এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আসর, সময়ের কসম।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আসর, সময়ের কসম।
আল্লাহ বুঝেন আল্লাহ তাআলা সময়ের প্রতি কত গুরুত্ব দিয়েছেন।
আল্লাহ বুঝেন আল্লাহ তাআলা সময়ের কত গুরুত্ব দিয়েছেন।
এই যে সূরাতুল আসর এমন একটি সূরা, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল্লাহ তাআলা যদি এই সূরাতুল আসর নাজিল করে ক্ষান্ত থাকতেন, অর্থাৎ সূরাতুল আসর নাজিল করে অন্য কোনো সূরা নাও নাজিল করতেন, বান্দার জন্য সূরাতুল আসরই যথেষ্ট হয়ে যেত।
এই যে সূরাতুল আসর এমন একটি সূরা, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন আল্লাহ তাআলা যদি সূরাতুল আসর নাজিল করে ক্ষান্ত থাকতেন, সূরাতুল আসর নাজিল করে নাজিল করতেন, বান্দার জন্য আসরই যথেষ্ট হয়ে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাতুল আসরই কি বান্দার জন্য যথেষ্ট হয়ে যেত?
সূরাতুল আসরই কি বান্দার জন্য যথেষ্ট হয়ে যেত?
আল্লাহ বুঝেন এই সূরার মধ্যে আল্লাহ এই সূরাটা কত গুরুত্বপূর্ণ।
এই সূরার মধ্যে এই সূরাটা কত গুরুত্বপূর্ণ, যদিও তিনটি আয়াত, এই সূরাটা খুবই গুরুত্বপূর্ণ।
যদিও তিনটি আয়াত, কিন্তু এই সূরাটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আরো বিভিন্ন কসম খেয়েছেন, যেমন والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها।
আল্লাহ তাআলা আরো বিভিন্ন কসম খেয়েছেন, যেমন
এই যে আল্লাহ তাআলা সূর্যের কসম খেয়েছেন, এভাবে আল্লাহ তাআলা কসম খেয়ে বোঝাচ্ছেন বান্দা সময় কিন্তু অনেক দাম, সময় অনেক দাম।
আল্লাহ তাআলা সূর্য খেয়েছেন, খেয়ে বোঝাচ্ছেন সময় কিন্তু অনেক দাম, সময় অনেক দাম।
এখন আপনি আমি চাচ্ছি ইবাদত করতে, চাইলেই পারবো, চাইলেই কি করতে পারবো?
এখন আপনি আমি চাচ্ছি ইবাদত করতে, চাইলেই পারবো, চাইলে কি করতে পারবো?
আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে পারবো।
আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারবো।
কিন্তু যদি আমরা অসুস্থ হয়ে যাই,
কিন্তু যদি আমরা অসুস্থ হয়ে যাই,
অসুস্থ হয়ে যাওয়ার পর আমরা ইবাদত বন্দিগি তখন আল্লাহ তাআলার করি, তখন কি আমরা তার আল্লাহ তাআলার ওইভাবে ইবাদত বন্দিগি করতে পারি না যেভাবে যখন আমরা সুস্থ ছিলাম।
অসুস্থ হয়ে যাওয়ার পর আমরা ইবাদত আল্লাহ তাআলার ওইভাবে ইবাদত করতে পারি না যেভাবে আমরা সুস্থ ছিলাম।
এই জন্য অসুস্থ হওয়ার
এই জন্য অসুস্থ হওয়ার আগে
আগে সুস্থতাকে কদর করা, সুস্থতাকে মূল্যায়ন করা।
সুস্থতাকে কদর করা, সুস্থতাকে মূল্যায়ন করা।
আমরা তো অসুস্থ, এই অসুস্থ হওয়ার আগে কি করা?
আমরা তো অসুস্থ, অসুস্থ হওয়ার আগে কি করা?
সুস্থতাকে মূল্যায়ন করা, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি পরিপূর্ণভাবে করা।
সুস্থতাকে মূল্যায়ন করা, আল্লাহ তাআলার ইবাদত পূর্ণভাবে করা।
তাহলে আমাদের এই ইবাদতটা আল্লাহ তাআলা দ্বিগুণ বাড়িয়ে দেবেন, এই যৌবনকালের ইবাদত।
তাহলে আমাদের এই ইবাদতটা আল্লাহ তাআলা দ্বিগুণ বাড়িয়ে দেবেন এই যৌবনকালের ইবাদত।
আর যখন আমরা বৃদ্ধ হয়ে যাই,
আর যখন আমরা বৃদ্ধ হয়ে যাই,
আমরা চাই, চেষ্টা করি, কিন্তু মসজিদে যেয়ে হেঁটে হেঁটে নামাজ পড়তে পারি না।
চাই, চেষ্টা করি, মসজিদে হেঁটে হেঁটে নামাজ পড়তে পারি না।
কিসের জন্য? আমাদের মাজায় ব্যথা, আমাদের কোমর হাঁটুতে ব্যথা, আমাদের হাতে ব্যথা।
কিসের জন্য? আমাদের মাজায় ব্যথা, আমাদের কোমর হাঁটুতে ব্যথা, আমাদের হাতে ব্যথা, অথচ আমাদের এই ইবাদতটা আগেই যদি করতাম, আগেই যদি করে নিতাম, তাহলে আমাদের অনেক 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 উপকার হতো।
অথচ আমাদের এই ইবাদতটা আগেই যদি করতাম, আগেই যদি করে নিতাম, তাহলে আমাদের জন্য অনেক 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 উপকার হতো। যাই হোক, যে কথা বলতেছিলাম, এই যে মাদ্রাসা, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা এই মাদ্রাসার বড় হুজুরকে নেক হায়াত দান করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন।
যাই হোক, এই যে মাদ্রাসা, আল্লাহ তাআলা এই মাদ্রাসার বড় হুজুরকে নেক হায়াত দান করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন।
কত সুন্দর একটি জান্নাতি পরিবেশ সাজিয়েছেন, মাদ্রাসা করেছেন।
কত সুন্দর একটি জান্নাতি পরিবেশ সাজিয়েছেন, মাদ্রাসা করেছেন।
এই মাদ্রাসা হয়েছে এলাকাবাসী সকল ধরনের বিপদ আপদ থেকে নিরাপদে আছে।
এই মাদ্রাসা হয়েছে এলাকাবাসী সকল ধরনের বিপদ আপদ থেকে নিরাপদে আছে।
সুবহানাল্লাহ। ছোট ছোট ছেলেমেয়েরা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দেন।
সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দেন।
বুঝতে পারছেন? আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দেন।
বুঝতে পারছেন? আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দেন।
খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। প্রত্যেকটা মুসলমানের উপর, নরনারীর উপর কোরআন শিক্ষা করা কি ফরজ।
প্রত্যেকটা মুসলমানের উপর কোরআন শিক্ষা করা কি ফরজ।
এখন যারা শিখতে পারেন নাই তারা কি করবেন?
এখন যারা শিখতে পারেন নাই তারা কি করবেন?
বর্তমানে তো বয়স্কদের অনেক মাদ্রাসা রয়েছে, সেখানে যে কোরআন তেলাওয়াত শেখার চেষ্টা করবেন।
বর্তমানে তো বয়স্কদের অনেক মাদ্রাসা রয়েছে, সেখানে কোরআন তেলাওয়াত শেখার চেষ্টা করবেন।
আর যদি তাও না পারেন, এই যে আসিমাতুল উলুম মাদ্রাসা আছে আপনাদের পাশে, ওই মাদ্রাসায় দান করবেন, কোরআন শরীফ কিনে দিবেন, রেহাল কিনে দিবেন, মাদ্রাসা যাবতীয় যে প্রয়োজন ওই জিনিসগুলো আপনারা কিনে দেবেন।
আর যদি তাও না পারেন, এই যে মাদ্রাসা আছে আপনাদের পাশে, মাদ্রাসায় দান করবেন, কোরআন শরীফ কিনে দিবেন, রেহাল কিনে দিবেন, মাদ্রাসা যাবতীয় প্রয়োজন আপনারা কিনে দেবেন।
কিনে দিলে আপনাদের কি হবে?
কিনে দিলে আপনাদের কি হবে?
হুজুর আপনার কিনে দিলাম, আমি তো কোরআন পড়তে পারি নাই, কিনে দিলাম, কিনে দিলে আমার ফায়দাটা কি হবে?
আপনার কিনে দিলাম, কোরআন পড়তে পারি নাই, কিনে দিলাম, কিনে দিলে আমার ফায়দাটা কি হবে?
আসলে আমরা তো বাহ্যিক জিনিসটা দেখতে চাই, আমরা নগদ পেতে চাই।
আসলে আমরা তো বাহ্যিক জিনিসটা দেখতে চাই, নগদ পেতে চাই, যেটা দেরি করে আসে সেটা কিন্তু অনেক সুস্বাদু, অনেক ভালো হয়।
যেটা দেরি করে আসে সেটা কিন্তু অনেক সুস্বাদু, অনেক ভালো হয়। আর আমরা মাদ্রাসায় দান করলে যেটা পাবো সেটা হচ্ছে মৃত্যুর পর কি হবে?
আমরা মাদ্রাসায় দান করলে যেটা পাবো সেটা হচ্ছে মৃত্যুর পর কি হবে?
আপনি একটি ছেলেকে পাঞ্জাবি বানিয়ে দিয়েছেন, রেহাল কিনে দিয়েছেন, মাদ্রাসার পাখা, লাইট এগুলো কিনে দিয়েছেন।
আপনি ছেলেকে পাঞ্জাবি বানিয়ে দিয়েছেন, রেহাল কিনে দিয়েছেন, পাখা লাইট এগুলো কিনে দিয়েছেন, এই বাতাস খেয়ে লাইটের আলো দেখে কোরআন তেলাওয়াত করেছে ছাত্রছাত্রীরা।
এই বাতাস খেয়ে, এই লাইটের আলো দেখে কোরআন তেলাওয়াত করেছে ছাত্রছাত্রীরা। যখন তারা বড় হবে কোরআন তেলাওয়াত করবে, হাফেজ হবে, আলেম হবে, তারা মুহাদ্দিস হবে।
যখন তারা বড় হবে কোরআন তেলাওয়াত করবে, হাফেজ হবে, আলেম হবে, মুহাদ্দিস হবে, ঠিক তারা যত পড়তে উঠবে আপনারা সেখান থেকে সব পাবেন।
ঠিক তারা যত পড়তেই থাকবে, উপর উঠবে, আপনারা সেখান থেকে সব পাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মৃত্যুর পরে কি প্রয়োজন আপনাদের?
মৃত্যুর পরে প্রয়োজন আপনাদের?
আলেম তো হয়েছে, মৃত্যুর পরে যখন একে একে জান্নাতের দিকে অগ্রসর হবে,
আলেম তো হয়েছে, মৃত্যুর পরে যখন একে একে জান্নাতের দিকে অগ্রসর হবে,
একে একে হাফেজে কোরআন আলেম সাহেব, মুফতি সাহেব জান্নাতের দিকে অগ্রসর হবে, তখন তাদের মা বাবাকে ডেকে নিয়ে জান্নাতের দিকে যাবে।
একে একে হাফেজে কোরআন আলেম জান্নাতের দিকে অগ্রসর হবে, তাদের মা বাবাকে ডেকে নিয়ে জান্নাতের দিকে যাবে।
আর আল্লাহ তাআলা মুকুট পরিয়ে দেবে, সম্মানিত যে মুকুট, এই যে আজকে এখানে পাগড়ি পরানো হবে, এটা তো দুনিয়ার মধ্যে সম্মানিত করা হয়, কিন্তু আমরা তো ওইভাবে হাফেজে কোরআনদেরকে সম্মানিত করতে পারি না।
আল্লাহ তাআলা পরিয়ে দেবে সম্মানিত যে এই যে আজকে এখানে পাগড়ি পরানো হবে, এটা তো দুনিয়ার মধ্যে সম্মানিত করা হয়, কিন্তু ওইভাবে হাফেজে কোরআনদেরকে সম্মানিত করতে পারি না।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জান্নাতীদের মা বাবাদেরকে এবং হাফেজে কোরআন আলেমকে এই মুকুট পরাবেন। মুকুট যখন পরানো হবে, আপনি আমি যেভাবে এখানে বসে আছি দেখছি মাহফিলের মতো, ঠিক কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই যখন জান্নাতের দিকে অগ্রসর হবে, ওই হাফেজে কোরআন আলেম তার মা বাবাদেরকে নিয়ে পাশে থেকে আপনি দাঁড়িয়ে থাকবেন, তাকিয়ে তাকিয়ে দেখবেন। আর ওই হাফেজে কোরআন যখন দূরে তাকাবে, তাকিয়ে দেখবে হায় হায় ওই লোকটা কে দাঁড়িয়ে আছে। তখন আল্লাহ তাআলা বলবে তুমি সামনে আসো, কি প্রয়োজন? বলবো আল্লাহ, ওই যে দুনিয়ার মধ্যে আসিমাতুল উলুম মাদ্রাসায় আমি একটি পাখা দিয়েছিলাম, একটি লাইট কিনে দিয়েছিলাম, একটি কোরআন শরীফ কিনে দিয়েছিলাম, এ উসিলায় কি আপনি আমাকে কোনো কিছু দিবেন না? আলেম ওলামারা তো বয়ান করে বলেছে আপনি দিবেন। তখন ওই হাফেজে কোরআন বলবে আচ্ছা ঠিক আছে আপনি আসেন। সামনে আসবে যখন ওই হাফেজে কোরআন ওই আলেম, এই যে আপনি দুনিয়ার মধ্যে দান করেছিলেন কোরআন শরীফ এবং মাদ্রাসার জমি কিনে দিয়েছিলেন, এই উসিলায় আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই হাফেজে কোরআনের মাধ্যমে, আলেমের মাধ্যমে আপনাকে জান্নাতের মধ্যে ওই হাফেজে কোরআন হাত ধরে টেনে নিয়ে যাবে। এখন কি আমাদের লাভ আছে নাকি নাই?
লাভ আছে নাকি নাই?
লাভ আছে, কিন্তু যে লাভ আছে এই লাভ আমরা দেখতেছি না, সময় হলে আমরা দেখতে পাবো।
লাভ আছে, যে লাভ আছে এই লাভ আমরা দেখতেছি না, সময় হলে আমরা দেখতে পাবো।
যে কাজটা দেরি হয় ওই কাজটা তো আমরা দেখি না।
আমরা দেখি না।
ঠিক তেমনিভাবে এই যে সময় মৃত্যুর পরে আপনি আমি যখন মারা যাব, সেটা হচ্ছে আসল সময়, কঠিন একটা অবস্থা, কেউ কাউকে চিনবে না।
ঠিক তেমনি ভাবে এই যে সময় মৃত্যুর পরে যখন মারা যাব, সেটা হচ্ছে আসল সময়, কঠিন একটা অবস্থা, কেউ কাউকে চিনবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, ছেলে মেয়ে মা বাবাকেই চিনবে না, পালিয়ে যাবে।
পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
কি করবে? পালিয়ে যাবে। কিসের জন্য?
কিসের জন্য?
যদি নেকি দিতে হয়।
নেকি দিতে হয়, নেকি দিতে হয়, নেকি দিতে হয়।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কোন জিনিস তোমাদেরকে আল্লাহ তাআলার আহ্বান থেকে, আল্লাহ তাআলাকে ডাকা থেকে দূরে রাখছে?
টাকা থেকে দূরে রাখছে।
যেই জিনিস আপনাকে আল্লাহ তাআলা জিকির আজকার নামাজ থেকে দূরে রাখছে, ওই জিনিস আপনি দূরে ছেড়ে ফেলে দেন।
যেই জিনিস আপনাকে আল্লাহ তাআলা ছেড়ে ফেলে দেন, ছেড়ে ফেলে দেন।
পাশাপাশি করেন, কত মুরব্বী আছে, কত যুবক আছে, মুরব্বী রিক্সা চালায়, পেট্রোল দিয়ে দিয়ে চালায়, কিন্তু চালাইতে পারে না, অনেক কষ্ট করে চালায়।
পাশাপাশি করেন, রিক্সা চালায়, চালায়, চালাইতে পারে না, অনেক কষ্ট করে চালায়।
তারপরে যখন মসজিদে আজান হয়, আজান হওয়ার সাথে সাথে রিক্সাটাকে এক পাশে রেখে মসজিদে নামাজ পড়তে যায়।
আজান হয়, আজান হওয়ার সাথে যায়, আসল প্রকৃত ব্যক্তি
আসল প্রকৃত ব্যক্তি আপনার কাজ করেন, কাজ তো করবেন ফাঁকে ফাঁকে।
কাজ করেন, কাজ তো করবেন ফাঁকে ফাঁকে।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে তো পাঠিয়েছে তার ইবাদতের জন্য।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য।
আপনি আমি গ্রাম থেকে শহরে এসেছি কিসের জন্য?
আপনি আমি গ্রাম থেকে শহর কাজের জন্য, কাজ না করলে খাবার পাবো?
কাজের জন্য। কাজ না করলে তো আপনি আমি কি খাবার পাবো? খাবার পাবো না।
খাবার পাবো না।
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন।
তেমনিভাবে তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন।
এই দুনিয়া হচ্ছে পরীক্ষার হল।
এই দুনিয়া হচ্ছে পরীক্ষার হল।
এই দুনিয়াতে আপনি আমি ইবাদত করব, কালকে আমাদের ময়দানে অর্থাৎ জান্নাতে গিয়ে আপনি আমি এই দুনিয়ার ফলাফল ভোগ করব।
এই দুনিয়াতে আপনি আমি ইবাদত করব, কিয়ামতের ময়দানে জান্নাতে গিয়ে আপনি আমি এই দুনিয়ার ফলাফল করব।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এই ফলাফল আমরা কোথায় ভোগ করব?
এই ফলাফল আমরা কোথায় ভোগ করবো?
ওই জান্নাতের মধ্যে ভোগ করব।
জান্নাতের মধ্যে ভোগ করব।
এই জন্য আমরা যে মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করব, আলেম ওলামাদেরকে মহাব্বত করব।
এই জন্য আমরা যে মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত আলেম ওলামাদেরকে মহব্বত করবো।
মাদ্রাসা জায়গা প্রয়োজন জায়গা দেব, মসজিদে জায়গা প্রয়োজন জায়গা কিনে দেব।
মাদ্রাসা জায়গা প্রয়োজন জায়গা দেবো, জায়গা প্রয়োজন জায়গা কিনে দেবো।
এতটুকু সামর্থ্য নাই, তাহলে কি করবেন?
এতটুকু সামর্থ্য নাই, তাহলে কি করবেন?
একটা ইটা দিয়ে দেবেন, ইটার টাকা দিয়ে দেবেন।
একটা ইটা দিয়ে দেবেন, টাকা দিয়ে দেবেন, হুজুর আমি মসজিদ মাদ্রাসার জন্য কোনো কিছু করতে পারতেছি না, করতেছেন আপনি,
বলবেন হুজুর লন, আমি মসজিদ মাদ্রাসার জন্য কোনো কিছু তো করতে পারতেছি না, এই মসজিদ মাদ্রাসা করতেছেন আপনি, আমি একটি ইটার টাকা দিয়ে দিলাম, সিমেন্ট কিনে দেবেন যদি এত সামর্থ্য না থাকে।
টাকা দিয়ে দিলাম, সিমেন্ট কিনে দিবেন যদি এত সামর্থ্য না থাকে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ বানালে তো আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে বাড়ি বানাবেন, আমাদের তো ওই সামর্থ্য নাই, কি করব?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জান্নাতে বাড়ি বানাবেন, আমাদের তো সামর্থ্য নাই, কি করব?
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, খেজুর অর্থাৎ ইটা পরিমাণ তুমি মসজিদে দিয়ে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এটা পরিমাণ তুমি মসজিদে দিয়ে দাও, মসজিদে দিয়ে দাও,
দিয়ে দিলে কি হবে?
দিয়ে দিলে কি হবে?
আমাদের জন্য ওইটাই মসজিদ বানানোর সব পেয়ে যাব।
আমাদের জন্য ওইটাই মসজিদ বানানোর সব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা মাদ্রাসায় দান করব।
এই জন্য আমরা মাদ্রাসায় দান করবো।
এই যে আজকে মাহফিল, যদি পারি কিছু দান না করব, দান না করতে পারলাম আমরা ওইভাবে কাজে কর্মে সহযোগিতা করব।
এই যে আজকে মাহফিল, যদি পারি কিছু দান না করবো, দান না করতে পারলাম আমরা ওইভাবে কাজে কর্মে সহযোগিতা করব।